বাইরের রাজ্যের এক মুসলিম যুবকের সাথে এক গৃহবধূর পালিয়ে যাওয়ার ঘটনা নিয়ে জয়নগর চার নম্বর রোড এলাকা উত্তপ্ত। ঘটনাকে ঘিরে ওই মুসলিম যুবক যে বাড়িতে ভাড়া থাকতো সেই বাড়ির মালিকের ছেলে ও স্ত্রীকে মারধর করা হয়েছে বলে অভিযোগ।
আমার আমার আইফোন, আমার মার ফোন লইয়া বাইতে গেছে না। মোটামুটি এক লাখ টাকা দামের, এক লাখ টাকার উপরে জিনিস দিয়ে বাই করছে।
বহিরাজ্যের মুসলিম সম্প্রদায়ের এক নির্মাণ শ্রমিক জয়নগর চার নম্বর রোড এলাকায় এক গৃহবধূকে নিয়ে পালিয়ে যাওয়ার ঘটনা নিয়ে রবিবার উত্তপ্ত হয়ে উঠল জয়নগর চার নম্বর রোড এলাকা। ওই সংখ্যালঘু সম্প্রদায়ের শ্রমিক যে বাড়িতে ভাড়া থাকতো সেই বাড়ির মালিকের ছেলে ও তার স্ত্রীকে মারধর করা হয়েছে বলে অভিযোগ। এক্ষেত্রে মুখ্যমন্ত্রীর নাম ছড়িয়ে দুর্বৃত্তরা হামলা চালিয়েছে বলে বাড়ির মালিকের ছেলে অর্ণব চক্রবর্তীর দাবি। ঘটনা পরিপ্রেক্ষিতে স্থানীয় থানায় অভিযোগ জানানো হয়েছে। police এলাকায় শৃঙ্খলা ফিরিয়ে আনতে পদক্ষেপ গ্রহণ করলেও কাউকে গ্রেফতার করেনি। জানা গেছে, বহিরাজ্যের বেশ কয়েকজন নির্মাণ শ্রমিক জয়নগর চার নম্বর রোড এলাকার বাসিন্দা বাবুল চক্রবর্তীর বাড়িতে থেকে ওই এলাকাতেই বেশ কয়েকটি নির্মাণ কাজে যুক্ত ছিল। গত দশ কিংবা বারো দিন আগে ভাড়া থাকা এক যুবক প্রতিবেশী এক গৃহবধূকে নিয়ে পালিয়ে যায়। এ নিয়ে পশ্চিম মহিলা থানায় মামলা হয়েছে। জানা গেছে, এদিন বেশ কিছু লোকজন এলাকায় কেন সংখ্যালঘু অর্থাৎ মুসলিম সম্প্রদায়ের নির্মাণ শ্রমিকদের বাড়ি ভাড়া দেওয়া হয়েছে তা জানতে চায় বাবুল চক্রবর্তীর বাড়িতে। অভিযোগ, বাবুল বাবুর অনুপস্থিতিতে আগন্তুকরা বাবুল বাবুর ছেলে অর্ণব চক্রবর্তী এবং তার স্ত্রীকে মারধর করে আইফোন সহ বাবুল বাবুর স্ত্রী ফোন ও সোনার অলংকার নিয়ে পালিয়েছে। অর্ণব চক্রবর্তীর দাবি, নির্বাচন কেন্দ্রটি মুখ্যমন্ত্রীর নির্বাচনী ক্ষেত্র হওয়ায় হামলাকারীরা মুখ্যমন্ত্রীর নাম দিয়ে এই হামলা চালিয়েছে। এক্ষেত্রে বিশ্ব হিন্দু পরিষদ এবং স্থানীয় কিছু নেতৃত্ব রয়েছে দাবি অর্ণব চক্রবর্তী। তার দাবি, সমস্ত আইন কানুন মেনেই তারা মুসলিম নির্মাণ শ্রমিকদের ঘর ভাড়া দিয়েছিল, কিন্তু প্রতিবেশী গৃহবধূকে নিয়ে এক মুসলিম যুবক পালাবে সে বিষয়টি তাদের ধারণার বাইরে ছিল। কিন্তু তারপরেও তারা এই মামলায় পুলিশকে সহযোগিতা করেছে। এক্ষেত্রে তাদের উপর এই মামলার দায় চাপিয়ে বাড়ি ঘরে হামলার পাশাপাশি যেভাবে মারধর করা হয়েছে তা কোনোভাবে মেনে নেওয়া যাচ্ছে না। এই ব্যাপারে সুষ্ঠু তদন্তের দাবি তুলেছেন অর্ণব চক্রবর্তী।
আমার কাছে কিছুই নাই। শার্ট আমার আমার আইফোন, আমার মার ফোন লইয়া বাইতে গেছে না। মোটামুটি এক লাখ টাকা দামের, এক লাখ টাকার উপরে জিনিস দিয়ে বাই করছে। তারা police নিচ্ছে, তারা কি police নেই? তারা কি police আইছে? মুখ্যমন্ত্রীর নাম নিয়ে তারা এডি করছে। ও মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী ওই তারা কিছু বিশ্ব হিন্দু পরিষদ এবং কিছু স্থানীয় লোকাল নেতা, মুখ্যমন্ত্রী, আপনার লোকের মুখ্যমন্ত্রী সিএম আপনার বাড়ি বলে বেচা উড়াই দিব।
কে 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 কে
ওই দেন না
আপনার বলে বাড়ি বেচা পাঠাই দিব বলে। আমরা কি স্বাধীন ভারতের নাগরিক না?
ওই দেন তাই নেওয়া ছিল, ওই তাই নেওয়া ছিল, এই তাই নেওয়া
আপনার এরিয়ার কাউন্সিল মারছে হয়েছে কি আপনার বাড়িতে কিছু লেবার ভাড়া থাকে, মুসলিম লেবার, হেরার লগে
মারছে কে রে?
আচ্ছা, সিএম সিএম এর নাম কি? আমি সিএম এর নাম কি?
হেরার লগে সিএম এর নাম কইছে। মুখ্যমন্ত্রীর নাম নিয়ে তারা এসব কথা
কি লিগা মারছে কো?
ওই এলাকায় স্থানীয় কয়েকজন ব্যক্তি জানিয়েছেন, বাবুল চক্রবর্তীর ছেলে অর্ণব চক্রবর্তী বিষয়টি নিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি করছে। এলাকায় কয়েকজন লোক উৎকণ্ঠিত হয়ে মুসলিম বংশের লোকজনদের কেন বাড়ি ভাড়া দেওয়া হয়েছে তা জানতে গিয়েছিল অর্ণব চক্রবর্তীদের বাড়িতে। তাদের কারোর উপর হাত তোলা হয়নি বা মারধরের করা হয়নি। মারধরের ঘটনা এবং চোরের ঘটনা সম্পূর্ণ সাজানো বলে দাবি করেছে ওই এলাকার এক ব্যক্তি। কিন্তু যেভাবে এলাকা থেকে এক অমুসলিম গৃহবধূকে নিয়ে মুসলিম সম্প্রদায়ের এক যুবক পালিয়েছে তা ভালো লক্ষণ নয়। এখানে লাভ জিহাদের গন্ধ পাচ্ছেন তারা। আগামী দিনে এক ধরনের ঘটনা যাতে না হয় তার প্রতি নজরদারি করার জন্য প্রশাসনকে অনুরোধ জানিয়েছে ওই ব্যক্তি।
দেখতে আসলাম, তখন দেখলাম যে কয়েকজন লোক ওনারা জিজ্ঞেস করতেছে এই বাড়িতে যে ঘটনাটা ঘটছে, মুসলমানের যে লেবার থাকতো তাহলে মুসলমান লেবাররা আছে কি? তো বললো না, তারা গেছে নাই। তো আপনারা এই বাড়িতে ভাড়া দিলেন একটা হিন্দু জায়গাতে। তখন ছেলে ছেলেটা ভাড়া দিতে কোন আইন লাগবে? তখন কইছে এই তুমি এইভাবে কথা কইতেছো না। তখন তার মা আইয়া এই ছেলেটারে কইতেছে এই তুই ঘরে যাওয়া করে করতে তাই উষ্ঠা গায়ে বেড়ে গেছে। এটাই আমি দেখছি, কিন্তু তারপরে সবাই গেছে যে আমি ওই অন্যদিকে গেছে। এটাই আমি দেখছি যে আমি নিজের চোখেই দেখছি যে উষ্ঠা গায়ে পড়ছে, এটার মধ্যে কেউ যায় আর ইয়েতে করছে না। এটি মানে একদম মানে মিথ্যা আমার কথা মনে হয়।
হ্যাঁ, কইতাছে যে মারা মারছে একদল মানুষ।
একদম না, কেউ কোনো মারামারি কিছুই যায় না। দিয়ে পরবর্তী সময় আমি আবার যখন এদিকটা ব্যাক করতেছি তাই না কোথাও চুরি লেগে গেছে, গাড়িটা লেগে গেছে, কি মানে একদম বানানো ব্যাপার।
মুখ্যমন্ত্রীর নাম দিয়া বলে এরকম মারামারি করতে আইছে।
একদম না। মুখ্যমন্ত্রীর নাম এনে উঠবো কেন? আমি আন্দা যাইতাছি তখন দেখলাম ঘটনাটা, মুখ্যমন্ত্রীর নাম প্রশ্ন উঠতেছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, শুধু হেরা জিগাইছে তোমরা এই বাড়িতে ভাড়া দিছো গেলি একটা হিন্দু জায়গার মধ্যে মুসলমান। তখন কয় কোন আইনের দেওয়ান যেত না এই কথাটা।
আর এছাড়া সহযোগিতাও করছে,
আর
হ্যাঁ, এবং কোনো এখানে এখানে অত্র অঞ্চলের মানুষ টানুষ সবাই মিল্লা টিল্লা এটার ভিতরে একটা প্রতিবাদ হয়ে জানিয়েছে।
পুলিশের কাছে রেকর্ড আছে।
মানে কি নিয়ে মারামারি এটা হয়েছে বা কি নিয়ে মানে করা বলা হয়েছে যে এখানে ওই
না না, শুধু কইছে, আমি যদ্দূর শুনছি যদ্দূর কইছে যে একটা হিন্দু বাড়ির ভিত্তিতে মুসলমানের ভাড়াটা তেমন উঁচু দিছে না, এতে করে পাশের বাড়ির একজন এফেক্টেড হয়েছে একটা গৃহবধূ।
ওই এইটি ঘটনাটা কি সেটা গৃহবধূর এটা?
এই আমি যদ্দূর শুনছি, আর পাশের বাড়ির একটা গৃহবধূরে এই একটা মুসলমান লেবার যে সাত আটজন থাকতো, তার থেকে একজনে অপহরণ কইরা আজকে সাত আট দিন ধরে নাই, হ্যাঁ বারো দিন হয়ে গেছে আর নাই।
হ্যাঁ, লেবার। আচ্ছা, হ্যাঁ।
এই ব্যাপারে কোনো ধরনের মানে খুঁজে অন পাওয়া যাইতেছে না। তো অটোমেটিক্যালি এই লেবারগুলি কিছু যারা, এটা তো একটা আমরা যারা হিন্দু আছি তারা লেগে তো খুব খারাপ, কারণ মুসলিম যারা আছে তারা এটা একটা ইয়ে করে নিতেছে, কনভার্সন করে লন বা একটা বিয়ে করে নেওয়ান, একটা হিন্দু মেয়ের বিয়ে করে নিতেছে, এ কনভার্ট করতেছে, কিংবা গৃহবধূরা এরকম করতেছে। এই জিনিসটা নিয়ে একটা প্রতিবাদ একটা হিন্দু সমাজের মধ্যে সবাই মধ্যে আমরা মনে কেউ ভাবে প্রকটভাবে, কেউর মনে ভিতরে ভিতরে থাকে, সেই হিসাবে একটা এখানে তারা একটা প্রশ্ন হয়েছে এবং তারা প্রশ্ন করছে এতটুকু।
আচ্ছা আচ্ছা।
এখানে কিন্তু মারামারি কিছু না, যে একটা অন্য রূপ দিতেছে সরকারের উপর, একটা মিথ্যা স্লার আইন নাই করতেছে, এটি আমার মনে হচ্ছে।
এই দিনের এই ঘটনা পরিপ্রেক্ষিতে police দাবি করেছে তারা খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি সামাল দিয়েছে, তবে সুনির্দিষ্ট অভিযোগ তাদের কাছে এখনো জমা পড়েনি। বিষয়টির উপর police নজরদারি রেখেছে। তবে বাবুল চক্রবর্তীর বাড়িতে হামলা হয়েছে কিনা কিংবা ওই পরিবারের সদস্যদের মারধর করা হয়েছে কিনা সেই বিষয়টি তদন্তের সাপেক্ষে বেরিয়ে আসবে। Bureau report, Asian Times.